রাজ্য জুড়ে আন্দোলন, CAA হতে দেব না, ক্যা ক্যা ছি ছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর আওয়াজ। দিল্লিতে অশান্তি, বাংলায় সরকারি সম্পত্তি জ্বালানো, অশান্তির বাতাবরণ ছড়িয়ে যাওয়া, CAA বিরোধী আন্দোলন, সব কিছু কি শেষ হতে চলেছে? কারণ ফেব্রুয়ারি মাসেই লাগু হতে চলেছে CAA, এমনটাই দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। বিস্তারিত জানার আগে নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। তো বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি আজ তক বাংলার অনলাইন পোর্টালে। তো দেখুন, এখানে একটা আর্টিকেলে বলা রয়েছে সাত দিনের মধ্যে দেশে CAA কার্যকর হবে, বড় দাবি শান্তনু। তো আসুন বিস্তারিত দেখে নেওয়া যাক কী এই খবর। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর দাবি করেছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে দেশে নাগরিক সংশোধনী আইন CAA কার্যকর হবে। তিনি বলেন, আমি মঞ্চে থেকে গ্যারেন্টি দিচ্ছি যে আগামী সাত দিনের মধ্যে কেবল বাংলায় নয়, সারা দেশে CAA কার্যকর হবে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে এক জনসভায় বক্তব্য রাখছিলেন শান্তনু ঠাকুর। গত বছরের ডিসেম্বরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নাগরিকত্ব সংশোধনী আইনকে দেশের আইন হিসাবে বর্ণনা করেছিলেন এবং বলেছিলেন যে কেউ এর প্রয়োগ বন্ধ করতে পারবে না। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে CAA সম্পর্কে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগও করেছেন। অমিত শাহ বলেছেন, কখনো কখনো তিনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেন যে দেশে CAA কার্যকর হবে কি না। এ বিষয়ে আমি স্পষ্ট করতে চাই যে CAA দেশের আইন এবং কেউ এটি কার্যকর হতে বাধা দিতে পারে না। এটা আমাদের দলের অঙ্গীকার। এটি তো ছিল CAA এর ওপর শান্তনু ঠাকুরের গ্যারেন্টি, কিন্তু ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা কিন্তু আরেকটি গ্যারেন্টি দিয়েছেন CAA এর ওপর। আসুন কী সেই গ্যারেন্টি দেখে নেওয়া যাক বিস্তারিত প্রতিবেদনটি। তো এর জন্য আমরা নিউজ এইটিন বাংলার একটি আর্টিকেল দেখব। তো নিউজ এইটিন বাংলার অনলাইন পোর্টালে রয়েছি। তো এখানে দেখুন, শুভেন্দু অধিকারী ফেব্রুয়ারিতেই CAA, শান্তনুর পর CAA এর গ্যারেন্টি শুভেন্দু অধিকারী। তো আসুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, ফেব্রুয়ারির প্রথম দিকে নয় শেষের দিকে কার্যকর হয়ে যাবে CAA. CAA এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী ভুল বোঝাতে চাইছেন। CAA মানেই কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। আসুন এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। ফেব্রুয়ারিতেই কার্যকর CAA, শান্তনু ঠাকুরের পর এবার CAA নিয়ে সুর চড়ালো শুভেন্দু অধিকারীও। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর আগামী সাত দিনের মধ্যে CAA কার্যকর হবে বলে রবিবার মন্তব্য করেন। আর এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, ফেব্রুয়ারির প্রথম দিকে নয় শেষের দিকে কার্যকর হয়ে যাবে CAA. CAA এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী ভুল বোঝাতে চাইছেন। CAA মানেই কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া আইন নয়। শুভেন্দু এও বলেন, কেন্দ্রীয় সরকারের তরফে নাগরিকদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য নির্দিষ্ট সময় দেওয়া হবে। এই আইন লাগু হওয়ার মানে নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। যিনি এই আইনের স্রষ্টা সেই অমিত শাহ বিষয়টি স্পষ্ট করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র নিশানা করে সোমবার কলকাতায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু আরও বলেন, উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে আপনি দেখবেন আর লুচির মতো ফুলবেন। বলা বাহুল্য, লোকসভা ভোটের আগে ফের সিএএ অস্ত্রের শান। বাংলাদেশ থেকে আগত উদ্বাস্তুদের বড় অংশ মতুয়া, তাদের দীর্ঘদিনের দাবি নাগরিকত্ব। পশ্চিমবঙ্গে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর, তার গলাতেও এখন সিএএ গ্যারেন্টি। তবে শুধুমাত্র শান্তনুই নন, শুভেন্দু সহ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বঙ্গ পদ্ম শিবিরের সব নেতাই বলছে সিএএ হবেই। নাগরিকত্ব সংশোধনী আইন, এই আইন তৈরি হয়েছে দু হাজার উনিশ সালে। লোকসভা ভোটের পরে তারপর চার বছর কেটে গিয়েছে। এবার দু হাজার চব্বিশ ফের একটা লোকসভা ভোট, তার আগে আবার সিএএ নিয়ে এখন রাজনীতির হাওয়া গরম। রাজ্যে মতুয়া ভোট বড় ফ্যাক্টর, একসময় ছিল বামেদের বড় ভরসা, তারপর তৃণমূল। উনিশের লোকসভা ভোটে অবশ্যই মতুয়াদের বড় অংশ বিজেপিকে সমর্থন করে। মতুয়া প্রভাবিত রানাঘাট এবং বনগাঁ লোকসভা আসনে জেতে বিজেপি। একুশের বিধানসভা ভোটের নিরিখেও এই দুই লোকসভা কেন্দ্রে এগিয়েছিল বিজেপি। রাজ্যের প্রায় তিরাশিটি বিধানসভা আসন মতুয়া প্রভাবিত। একুশের বিধানসভা নির্বাচনে এর মধ্যে তিরিশটি আসন জেতে বিজেপি, বাকি তিপ্পান্নটি তৃণমূল। রাজ্য বিজেপির প্রাপ্ত আসনের প্রায় উনচল্লিশ শতাংশই মতুয়া প্রভাবিত। পর্যবেক্ষকদের একাংশের মতে চব্বিশেও এই মতুয়া সমর্থক ধরে রাখতে বিজেপি মরিয়া, তাই আবারও তাদের মুখ সিএএ। কয়েকদিন আগে বঙ্গ সফরে আসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে কার্যত চ্যালেঞ্জের সুরে বলেছিলেন, সিএএ কার্যকর হবেই, কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? সিএএ কি হওয়া উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।